হচ্ছে একেবারে প্লেন mulo bhaji. হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Cook food blog চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই আশা করছি ভালোই আছেন, আমিও ভালো আছি। তো আজকে কি কি দিয়ে রাতে ডিনার করব সেগুলো নিয়ে একটি ব্লগ তৈরি করতে চলে আসলাম। তো প্রথমে এখানে এটা হচ্ছে একেবারে প্লেন mulo bhaji. আর শীতকালীন সময় এরকম mulo bhaji খেতে খুব ভালো লাগে। এই যে দেখুন, গরম গরম ভাতের সঙ্গে এরকম mulo bhaji খুবই অস্থির খেতে। শীতের সময় যে মূলাটা পাওয়া যায় ওই মূলাটা দিয়েই এই mulo bhaji খেতে বেশি ভালো লাগে। এরপরে আরেকটি আইটেম হচ্ছে এই যে দেখুন, এটা হচ্ছে চেলা শুটকি দিয়ে শীতকালীন সব সবজি দিয়ে মূলা, আলু এগুলো দিয়ে রান্না করা হয়েছে।